ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল উনি হাদিস সংগ্রহ করার জন্যে উনি রওনা হয়েছেন। আহমদ ইবনে হাম্বল হাদিস সংগ্রহ করার জন্যে যখন ঘর থেকে বাহির হলেন, ঘর থেকে বাহির হওয়ার পর উনি যাইতে যাইতে সন্ধ্যা যখন ঘনিয়ে এলো, তখন উনি চিন্তা ভাবনা করিলেন, উনি সিদ্ধান্ত নিলেন, এই যে একটা মসজিদ দেখা যায়, এই মসজিদের মধ্যে নামাজ পড়ে রাত্রি এখানেই যাপন করব। এই কথা বলেন ইমাম আহমদ ইবনে হাম্বল উনি মসজিদে মাগরিবের নামাজ পড়িলেন। মাগরিবের নামাজ পড়ার পর মসজিদের যে খাদেম ছিলেন, মসজিদের যিনি মুয়াজ্জিম ছিলেন, ওই মুয়াজ্জিমকে বলতেছে, ভাইজান, আমি এই মসজিদের মধ্যে বাকি রাত্রা কাটাইতে চাই, আমাকে কি অনুমতি দেওয়া যাবে? এবার মুয়াজ্জিম সাহেব বলতেছে, হুজুর, আমাদের এই মসজিদের মধ্যে থাকার মতো কোনো ব্যবস্থা নাই, অতএব আপনি এই মসজিদের মধ্যে থাকতে পারবেন না। ইমাম আহমদ ইবনে হাম্বল উনি চিন্তা করলেন, সম্ভবত মসজিদ আমাদের জন্য, আমার জন্য নিরাপদের জায়গা নয়, যার কারণে আমাকে থাকতে দিল না। উনি চলে গেলেন। যাইতে যাইতে হাঁটতে হাঁটতে আর একটা মসজিদ পেলেন। এশারের রক্ত হয়ে গেল। উনি মসজিদে এশারের নামাজ পড়েন। এবার ইমাম সাহেবকে বলতেছে, হুজুর, যদি কিছু মনে না করেন তাহলে আমি এই মসজিদের মধ্যে রাত্রি যাপন করতে চাই। ইমাম সাহেব হুজুর বলতেছে যে আপনাকে তো চিনি না, আপনি মুসাফির মানুষ, কমিটির লোকজন বলেছে এই মসজিদে থাকার কোনো অধিকার নাই, থাকার কোনো অধিকার নাই, অতএব আপনি অন্য জায়গায় চলে যান। এবার আহমদ ইবনে হাম্বল উনি অনেক রিকোয়েস্ট করিলেন, কাকুতি মিনতি করিলেন, আর বললেন, ইমাম সাহেব, আমাকে মেহেরবানি করে এই রাতটুকু থাকতে দেন, কেননা শীতের রাত, কনকনে শীত, আমি কোথায় যাব, আপনি আমাকে একটু থাকতে দেন। বলতেছে না, থাকার মতো কোনো সুযোগ নাই। কমিটি বলেছে বাইরের লোকজন মসজিদের মধ্যে থাকা যাবে না। ইমাম সাহেব রওনা হলেন। যাইতে যাইতে উনি দেখতে পেলেন বাজারের মধ্যে আগুন দেখা যায়। উনি চিন্তা করলেন বাজারের লোকজন সম্ভবত দোকান সব বন্ধ করে দিয়ে বাড়িতে চলে গেছে, তবে ওই যে ওখানে একজন লোক, আগুন দেখা যাচ্ছে, সম্ভবত ওখানে লোকজন আছে। উনি ওখানে গেলেন, যা দেখে বাজারের মধ্যে একজন যুবক রুটি বানাইতেছে, রুটি বানাইতেছে। এবার আহমদ ইবনে হাম্বল বলতেছে, যুবক রে, কিছু যদি মনে না করো তাহলে এই যে আগুন, এই চুলার পাশে বসে থেকে আমি রাত্রি যাপন করতে চাই, আগুন পোহাতে চাই। যুবক বলতেছে, আপনি চুলার কাছে থাকবেন, অবশ্যই থাকবেন, এতে কোনো বাধা নাই। কিন্তু আহমদ ইবনে হাম্বল উনি লক্ষ্য করতেছেন ওই যুবক যখন রুটি বানায়, রুটি বানায় জিহ্বা দিয়ে কি যেন পড়ে। এরপর যখন কাস্টমার আসে জিহ্বা দিয়ে কি যেন বলে, ক্যাশ বাক্সে যখন টাকা রাখে এরপরেও জিহ্বা দিয়ে কি যেন বলে। আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করিতেছে, এক পর্যায়ে যুবককে বলতেছে, ও যুবক, ও যুবক, তুমি আপনা আপনি জিহ্বা দিয়ে মুখটা লড়াও, ঠোঁট লড়াও, কারণটা কি? বলতেছে, হুজুর আপনি জানেন না, যতবার আমি এই রুটি আপনার বানাই, এরপর খামারি করে মানুষজন আছে, কাস্টমার আছে, টাকা থুয়ে দেয় ক্যাশ বাক্সের মধ্যে, সব সময় আমি পড়ি আস্তাগফিরুল্লাহ। কি পড়ে? আস্তাগফিরুল্লাহ। বলতেছে, যুবক, এই যে তুমি আস্তাগফিরুল্লাহ পড়ো, এর কি কোনো তুমি ফায়দা পেয়েছো? বলতেছে, হ্যাঁ অবশ্যই আমি ফায়দা পেয়েছি, আমি যে দোয়া করি আল্লাহ পাক সব দোয়া আমার কবুল করেছে, কিন্তু একটি দোয়া কবুল করেন নাই, একটি দোয়াই বাকি আছে। বলতেছে, তুমি কি যুবক কি দোয়া করেছে? দোয়া করার কারণে কবুল হয়? বলে, আমি হলাম মুস্তাজাবুদ দাওয়া, যেই দোয়া করি সমস্ত দোয়াগুলি আমার আল্লাহ পাক আমার কবুল করেন, কিন্তু আমার একটা দোয়া কবুল হয় নাই, আজ পর্যন্ত ওই দোয়াটা কবুল হয় নাই। বলতেছে, সেই দোয়া কি? বলতেছে, সেই দোয়া হলো আমি মানুষের মুখে শুনেছি, মানুষদের মুখে শুনেছি, এই জামানার একজন বিখ্যাত আলেম, বিখ্যাত একজন আল্লাহর ওলি, তার নাম হলো আহমদ ইবনে হাম্বল। আমার মন চায় আহমদ ইবনে হাম্বলের সাথে যদি সাক্ষাৎ হয় তাহলে তার সাথে মুসাফা করব, তার কপালে একটা চুম্বন দেব। ইমাম আহমদ ইবনে হাম্বল আর নিজেকে কন্ট্রোল করতে পারলেন না।
নিজেকে যখন কন্ট্রোল করতে পারলেন না, উনি যুবককে জড়িয়ে ধরে বললেন, যুবক রে, আল্লাহ পাক তোমার মনের সব আশা পূরণ করে দিয়েছেন। আমি হলাম আহমদ ইবনে হাম্বল। এবার যুবক তার সাথে মুসাফা করেছে, কোলাকুলি করেছে, এক পর্যায়ে চুম্বন দিয়েছে, কপালে চুম্বন দেওয়ার পর গোস্ত রুটি তাকে খেতে দিয়েছে। এবার বলতেছে, ও যুবক, তুমি কি আমল করেছো? বলতেছে, হুজুর আমি আগেই বলেছি আমি তেমন কোনো আমল করি না, প্রতিদিন আমি যতক্ষণ পর্যন্ত কাজ করি, এমনকি বিছানায় যখন শোয়ার জন্য যাব, তখনও আমি আস্তাগফিরুল্লাহর দোয়া পড়ি, অন্য কোনো আমল আমি করি না। এবার হাম্বল বলতেছে, যুবক শক্ত করে ধরো, আল্লাহ পাক যেহেতু তোমার মনের নেক আশা পূরণ করেছে, আল্লাহ পাক অবশ্যই তাহলে এই আমলের কারণে আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবে। এই যে ইস্তেগফার, এই ইস্তেগফার ঘটনার মধ্যে দেখলাম একজন সুন্দরী যুবতী মহিলা হযরত আবু হুরায়রা থেকে হাদিস খানা বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা বলতেছে, আমি মাগরিবের নামাজ পড়ে আমি যখন মসজিদ থেকে বাহির হয়ে যাচ্ছি, এক পর্যায়ে একজন যুবতী মহিলা আমাকে ডাকতেছে, ও আবু হুরায়রা, আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা, তোমার সাথে আমার কিছু কথা আছে, তোমার সাথে আমার কিছু কথা আছে, মেহেরবানি করে আমার কথাগুলো শোনো। হযরত আবু হুরায়রা বলতেছে, ও মহিলা, তুমি একজন যুবতী কন্যা, তোমার সাথে আমি কথা বলবো, মাঝখানে কোনো পর্দা নাই, পার্টিশন নাই, তোমার সাথে আমার কথা বলা সম্ভব হবে না। দূর থেকে বলো, দূর থেকে তাহলে বলো। এবার দূর থেকে বলতেছে আবু হুরায়রা, আমি একটা বড় অন্যায় কাজ করেছি, অন্যায় কাজ করার পর আমি নিজে নিজে অনুতপ্ত হয়েছি, কিন্তু কেউ দেখে নাই আমি যে অন্যায় কাজ করেছি। আমার বাড়ির লোকজন জানে না, আমার ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ জানে না আমি অন্যায় কাজ করেছি, কিন্তু বাড়ির সকলেই জানে আমার আচার ব্যবহার খুব সুন্দর, আমি একজন ভদ্র নম্র মহিলা, আমার বাড়ির সবাই জানে, এমনকি আমার আত্মীয়রাও জানে আমি যে নম্র ভদ্র, আমার চরিত্র যে ভালো।
সব কিছুই জানে, সবাই জানে যে আমি একজন ভালো মানুষ, খাঁটি আল্লাহর একজন বান্দি, কিন্তু আবু হুরাইরা আমার মনের মধ্যে সব সময় ভয় লাগে আমি একটা অন্যায় কাজ করেছি। আমি যখন খাবার জন্য যাই তখন আমি নিজেকে বলি, আমার মন বলো পাপী, আল্লাহ যে তোকে খাবার রিজেক দিয়েছে, তোর মতো পাপী বান্দিকে আল্লাহ পাক খানা দেওয়ার কোনো কথা নয়। এরপরেও আল্লাহ যে খাবার দেয়, তুই যে পাপ করেছিস এরপরেও আল্লাহ পাক তোমাকে খাবার দেয়। শুধু তাই নয়, আমি যখন রাত্রির বেলায় যখন ঘরের মধ্যে বাতিটা নিভে যখন ঘুমের জন্য যাই, তখন আমার মন বলে আমি মনে হয় কবরের মধ্যে শুয়ে আছি। ফেরেশতারা এসে বলতেছে, ও পাপী মহিলা, অন্যায় করেছিস, তোর মতো এই পাপী বান্দিকে আল্লাহ ঘরের মধ্যে জায়গা দিবে না। এক পর্যায়ে আমি যখন নামাজের মধ্যেও যাই, নামাজের সেজদার মধ্যেও যখন যাই, আমার মন বলে আল্লাহ পাক আমার নামাজ কবুল করবে না। আবু হুরাইরা বলতেছে, ও আল্লাহর বান্দে, তুমি কি এমন পাপ করেছো? বলতেছে আবু হুরাইরা, তাহলে তুমি কি শুনবা? বলতেছে হ্যাঁ আমি শুনবো। বলতেছে আমি জেনা করেছি, একজন রাখালের সাথে জেনা করেছি। জেনা করার পর আমার পেটে সন্তান হয়েছে, সেই সন্তানকে আমি ডেলিভারি করেছি। এরপরে ওই সন্তানকে আমি দুনিয়া থেকে বিদায় করে পাথর দিয়ে চাপা দিয়ে তাকে মেরে ফেলেছি, হত্যা করে ফেলেছি। অতএব এই আমার গুণ কি আল্লাহ পাক কবুল করবে? আমাকে কি ক্ষমা করবে? আমাকে কি ক্ষমা করবে আল্লাহ পাক? আবু হুরায়রা বলতেছে, ও নাফরমান, এখনই তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, এখনই দূর হয়ে যাও। তোমার মতো পাপী বান্দিকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না, তুমি চলে যাও। পাপী মহিলা কান্নাকাটি করতে করতে উনি চলে এসেছে আর বলতেছে, আল্লাহ আমার মতো এই পাপী বান্দিকে আল্লাহ পাক কি কখনোই ক্ষমা করবে? আবু হুরায়রা আল্লাহ রসুলের সাহাবী, যিনি আমাকে তাড়িয়ে দিল, আল্লাহ পাক তো আমাকে ক্ষমা করবে না। এই বলে আস্তাগফিরুল্লাহ দোয়া পড়তেছে আর দরুদ শরীফ পড়তেছে আর আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে। হঠাৎ করে আবু হুরায়রা আল্লাহ নবীর কাছে দৌড়ে গেল।
আল্লাহ নবীর কাছে দৌড়ে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি একটা না জানি এমন একটা ফতোয়া দিয়েছি, যে ফতোয়া আমি জানি না, না জানার পরে আমি একটা ফতোয়া ওই মহিলাকে দিয়েছি। বলতেছে কি ফতোয়া দিয়েছ? বলতেছে ওই মহিলা এসে আমাকে এই কথাগুলো বলল, আমি বললাম তোমার মতো পাপীকে আল্লাহ পাক কখনোই ক্ষমা করবেন না। মহিলা কাঁদিতে কাঁদিতে বাড়ির দিকে রওনা হলো। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা, ফতোয়া দেওয়ার মালিককে তুমি না আল্লাহ? ক্ষমা করার মালিককে? বলতেছে ক্ষমা করার মালিক হলো আমার আল্লাহ। এবার নবী আমার বলতেছেন, আবু হুরায়রা তুমি জানো না, এইমাত্র জিব্রাইল আমিন আমার কাছে এলো। জিব্রাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর ওই মহিলাকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ, ওই মহিলাকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। এবার আবু হুরায়রা বলে, হুজুর আমার তাহলে ভুল হয়ে গেছে। দৌড়ে আবু হুরায়রা বাজারের দিকে চলে গেলেন। বাজারের দিকে গিয়ে এবার উনি মাইকিং করার মতো বলতেছে, আমি গত রাত্রে একটা ফতোয়া দিয়েছিলাম, অমুক মহিলাকে অমুক কথা বলেছিলাম, ওই মহিলাকে আসে। অনেক খোঁজাখুঁজি করার পর দেখা গেল ওই মহিলা, তার সাথে সাক্ষাৎ হলো। এবার আবু হুরায়রা বলতেছে, মহিলা তুমি কি এমন আমল করেছো? বলতেছে আমি তেমন কোনো আমল করি নাই, আপনি যখন আমাকে এশার নামাজ পর থেকে বাড়ির থেকে মসজিদ থেকে এই কথা বলেছিলেন, সঙ্গে সঙ্গে আমি সারা রাত আর ঘুমাই নাই, শুধু আল্লাহর দরবারে সেজদা দিয়ে আস্তাগফিরুল্লাহ দোয়া দরুদ এইগুলোই পাঠ করেছি। এবার আবু হুরায়রা বলতেছে, ও মহিলা, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিয়েছে আর তোমার শিশুর হত্যা ক্ষমা করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, তাহলে যারা আল্লাহর প্রেমিক বান্দা হবে, খাঁটিভাবে তাওবা তেলাওয়াত করবে, আল্লাহ পাক বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে, তোমরা যদি খাঁটিভাবে খাঁটি নিয়াতে যদি তোমরা তওবা করো, অবশ্যই আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করবেন। সম্মানিত হাজরিন, শুধু তাই নয়, এই আস্তাগফিরুল্লাহ সম্পর্কে আমি আলোচনা করতেছি এতক্ষণ পর্যন্ত। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ উনি একবার হজ করার জন্য রওনা হয়েছেন। যাইতে যাইতে পবিত্র মক্কা নগরীতে উনি উপস্থিত হলেন। মক্কা নগরীতে যাওয়ার পর উনি হজ করার জন্যে হজের যে যে সমস্ত কার্যকাদি আছে, হজের যে সমস্ত কাজ, হজের কাজ সম্পন্ন করেছেন। সম্পন্ন করার পর উনি রাত্রি শুয়ে আছেন আর মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহ এত কষ্ট করে এত টাকা পয়সা খরচ করে হজ করার জন্য আসলাম, আল্লাহ আমি জানি না কার হজ কবুল হলো আর কার হজ কবুল হলো না, আল্লাহ তুমি আমাকে কি জানাবে? এত টাকা পয়সা করে খরচ করে হজ করার জন্য আসলাম, আল্লাহ যদি হজ কবুল হয় তাহলে এই জীবনটা সার্থক, আর যদি হজ কবুল না হয় তাহলে টাকাগুলোয় 6 থেকে 7 লক্ষ টাকায় ফুরলাম, এরপর কষ্টটুকু করলাম, আল্লাহ হজ কবুল হলো কি না হলো আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে ইলহামের মাধ্যমে জানিয়ে দাও কি হয়েছে, কার কার হজ কবুল হয়েছে আর কার হজ কবুল হয় নাই। এবার একজন ফেরেশতা মালিক ইবনে দিনারের কাছে চলে আসলেন। স্বপ্নের মাধ্যমে ফেরেশতার সাথে কথোপকথন হচ্ছে। মালিক ইবনে দিনার বলতেছে কার হজ কবুল হয়েছে? ফেরেশতা বলতেছে মালিক ইবনে দিনার তোমার হজ কবুল হয়েছে কিনা আগে নিজেরটা খবর নাও, তারপরে খবর অন্যটা নাও। এক পর্যায়ে মালিক ইবনে দিনার বলতেছে তাহলে আমার হজ কবুল হয়েছে কিনা? বলতেছে হ্যাঁ, আল্লাহ পাক সবার হজ কবুল করেছেন, কিন্তু একটি লোকের হজ আল্লাহ পাক কবুল করে নাই। একটি লোকের হজ আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন নাই। শুধু তাই নয়, দীর্ঘ 40 বছর পর্যন্ত হজ করেছে, কিন্তু আল্লাহর দরবারে 40 বছর পর্যন্ত হজ করেছে, আল্লাহর দরবারে ওই হজ কবুল হয় নাই। মালিক ইবনে দিনার স্বপ্নের মাধ্যমেই বলতেছে ওই লোকটার বাড়ি কোথায়, তার নাম কি? বলতেছে তার নাম হলো হারুন, মুহাম্মদ ইবনে হারুন। তার বাড়ি হলো বাগদাদে। বাগদাদ থেকে হজ করার জন্য আসিয়াছে মুহাম্মদ ইবনে হারুন। মালিক ইবনে দিনারের সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেছে।
রাত্রি আর ঘুম হয় নাই। উনি চিন্তা করেছে, আল্লাহ এক নয় দুই নয় 40 বছর পর্যন্ত হজ করেছে, কিন্তু আল্লাহ পাক তার হজ কবুল করে নাই। না জানি কি এমন অন্যায় করেছে, না জানি কি এমন অপরাধ করেছে, দীর্ঘ 40 বছর পর্যন্ত হজ করেছে, লাব্বাইক লাব্বাইক বলেছে, আল্লাহ পাক তার হজ কবুল করে নাই। মালিক ইবনে দিনার উনি আশ্চর্যিত হয়ে গেছে। এমন কি সকালবেলায় উনি খুঁজতেছেন যাহারে ওই লোকটিকে, আর ওই বাগদাদ থেকে যে লোকগুলো আসিয়াছে তাদের তাবুতাই কোথায়? চলে গেলেন খুঁজতে খুঁজতে এক পর্যায়ে বাগদাদের যে লোকেরা হজ করার জন্য আসিয়াছে ওই তাঁবুর কাছে চলে গেলেন। তাঁবুর কাছে যাওয়ার পর একজনকে জিজ্ঞাসা করতেছেন যে হারুন, মুহাম্মদ ইবনে হারুন, ওনাকে কি আপনারা চেনেন? বলতেছে হ্যাঁ। আপনি কোথায় থেকে আসিয়াছেন? বললে আমি হলো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ। উনি তাকে চিনছেন। চেনার পর বলতেছে আহারে আপনি মালিক ইবনে দিনার একজন বিখ্যাত আলেম, আপনি হারুনি মুহাম্মদ ইবনে হারুনকে দিয়ে কি করবেন? বলতেছে হ্যাঁ, তার সাথে আমার কথা আছে। লোকেরা বলতেছে ওই যে ওইখানে যান, আরাফার ময়দানে যান। আরাফার ময়দানে চলে গেছেন। আরাফার ময়দানে যখন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ চলে গেছেন, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ যাওয়ার পর উনি দেখতে পেলেন যে একজন ব্যক্তি, তার একটা হাত কাটা, ডান হাতটা কাটা, বাম হাত দিয়ে এইভাবে আল্লাহর দরবারে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলতেছে। এক পর্যায়ে সেজদায় চলে গেলেন। সেজদায় গিয়ে বলতেছে, রব্বুল আলামিন, দীর্ঘ এক নয় দুই নয় 40 বছর পর্যন্ত হজ করিলাম, আল্লাহ আমার হজ কবুল হলো না, কারণটাকে আমি তো কিছুই বুঝতে পারলাম না। এইভাবে ঘন্টার পর ঘন্টা চলে গেলেন। এক পর্যায়ে ঘন্টার পর ঘন্টা চলে গেলেন। তার যে সাথী সঙ্গীরা ছিল, মালিক ইবনে দিনার বলেন, তার সাথী সঙ্গীরা বলতেছে, হুজুর ওই ব্যক্তি মুহাম্মদ ইবনে হারুন ওই ব্যক্তি এত আল্লাহর ইবাদত বন্দেগী করে, সারা রাত দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে আর দিনের বেলায় রোজা রাখে। সারা রাত দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে তার হাঁটু, আপনার পা সব ফুলে গেছে। সারা রাত দীর্ঘ 40 বছর পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দিগি করে, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে আর দিনের বেলায় রোজা রাখে। এই কথা যখন তাদের সঙ্গী সাথীদের সঙ্গে শুনেছে, শোনার পর বলতেছে ব্যাপার কি, তাহলে এই ব্যক্তি 40 বছর পর্যন্ত এত ইবাদত বন্দিগি করে কিন্তু তার হজ কবুল হয় না, কারণটা কি? এবার নামাজ শেষ হয়েছে, মুহাম্মদ ইবনে হারুনের নামাজ যখন শেষ হয়েছে, নামাজ শেষ হওয়ার পর বলতেছে, ভাইজান আমি আপনার সঙ্গী সাথীদের কাছ থেকে শুনেছি এক নয় দুই নয় দীর্ঘ 40 বার পর্যন্ত আপনি দীর্ঘ 40 বছর হজ করেছেন, মাথার চুল পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, কিন্তু আপনার হজ আল্লাহ পাক কবুল করেন নাই, কারণটা কি? কারণটা কি? আপনি তো কান্নাকাটিও খুব করতেছেন, আল্লাহ পাক আপনার দোয়া কিসের জন্য কবুল করে না? বলতেছে, ভাইজান আপনাকে তো আমি চিনতে পারলাম না। বলল, আমি হলো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ। এবার জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরার পর কান্নাকাটি করতেছে আর বলতেছে, হুজুর তাহলে আমার ঘটনা শোনেন, আমার ঘটনা শোনেন। আমি যখন যুবক ছিলাম, ও যুবকেরা ভালো করে কান খাড়া করে শোনো যুবকেরা, আমি যখন যুবক ছিলাম তখন আমি মদ পান করিতাম। একদা শবে বরাতের রাত্রের আগের রাত আমি মদ পান করে নেশা করে যখন বাড়িতে গেলাম, বাড়িতে যাবার পর আমি নেশা করে বাড়িতে গেলাম, আমার মা আমাকে বলতেছে, তোর মতো সন্তান যেন আল্লাহ কারোর মা অথবা বাবার ঘরে জন্ম না দেয়। আগামীকাল শবে বরাত হবে, মুসলমানের একটা আনন্দের দিন, আর তুই এইভাবে প্রতিদিন মদ পান করে বেহুশ হয়ে যাস। যখন আমার মা আমাকে এই কথা বলল, সঙ্গে সঙ্গে আমার মাকে একটা থাপ্পড় মারিলাম। কাকে থাপ্পড় মারিল? সম্মানিত হাজির, মুস্তাজাবুদ দাওয়া, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক অবশ্যই কবুল করেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তার মধ্যে হলো মা বাপ যদি দোয়া করে বন্দুকের গুলি মিস যেতে পারে, কিন্তু মা বাবার দোয়া এবং বদদোয়া কখনোই মিস যাবে না।
সম্মানিত হাজিরিন, মা বাবা সম্পর্কে আমি গত শুক্রবারের আগের শুক্রবারের আলোচনা করতেছিলাম। একজন আলোচনার শেষে বলতেছে, হুজুর আমার মা এবং বাবা আছে, কিন্তু আমার মা এবং আমার বাবা আমার প্রতি নারাজ। আমি বললাম, কেন নারাজ কেন? বলতেছে, হুজুর আমি কিছুই বুঝতে পারি না, কিছুই বুঝতে পারি না। এক পর্যায়ে আমি খবর নিলাম, আসলে মা বাবাই ভালো, কিন্তু ওই ছেলে সন্তানই ভালো না, ছেলে সন্তানই ভালো না। এমন ছেলে সন্তানও আছে যে মা এবং বাবার গায়ে হাত তোলে, আছে কিনা নাই? আছে মানে আমরাই, আমরাই। সম্মানিত যুবকেরা, ভালো করে কান খাড়া করে শোনো, যত ইবাদত বন্দিগি করো, আমার আল্লাহ পাক ওই ইবাদত বন্দিগি কবুল করবে না। সম্মানিত হাজিরিন, ওই লোক বলতেছে, হুজুর এক নয় দুই নয় 40 বছর আমি ইবাদত আল্লাহর ঘর তওয়াফ করেছি, কান্নাকাটি করি, কিন্তু আমার হজ কবুল হয় না, আমি বুঝতে পারি নাই। কিন্তু শবে বরাতের আগের রাত্রে আমার মাকে থাপ্পড় মেরেছিলাম। থাপ্পড় মারার পর আমার মা আরও রাগান্বিত হলো, রাগান্বিত হয়ে বলল, তোর মতো ছেলে সন্তান যেন কারোর ঘরে জন্ম না হয়। যখন এই কথা বলল, আমি তখন কি করিলাম, আমার স্ত্রী রান্না করেছিল, বড় একটা চুলো ছিল, ওই চুলায় রান্না করেছিল। রান্না করে পাতিল বাড়িতে ঘরে নিয়ে আসিয়াছে, আগুন দাউ দাউ করে জ্বলছিল। তখন আমার মাকে, বৃদ্ধ মানুষ, আমি সুন্দরভাবে কোলে করে নিয়ে ওই আগুনের মধ্যে ফেলে দিয়েছিলাম। ওই আগুনের মধ্যে যখন ফেলে দিলাম, ফেলে দেওয়ার পর আমার মা আগুনের মধ্যে পুড়ে আংরা হয়ে গেল। আর কি যেন শাহাদত আঙুল তুলে কি যেন আল্লাহর দরবারে দোয়া করেছিল অথবা বর দোয়া করেছিল, যার কারণে আজ পর্যন্ত আল্লাহ পাক আমার দোয়া কবুল করে নাই। এক পর্যায়ে আমার স্ত্রী, আমি তখনও মাতাল ছিলাম, আমার স্ত্রী এক পর্যায়ে আমাকে ধাক্কা দিয়ে ঘরের মধ্যে ঢুকে দিল। ঘরের মধ্যে নেওয়ার পর পিছন থেকে শিকল দিয়ে আটকে দিল। এরপর আমি যখন সুস্থ হলাম, আমার জ্ঞান যখন ফিরল, স্বাভাবিক জ্ঞান যখন ফিরল, জ্ঞান ফেরার পর দেখি আমার বাড়িতে অনেক লোকজন এসেছে আর আমাকে ধিক্কার দিতেছে আর বলতেছে, এমন সন্তান যেন আল্লাহ কারোর ঘরে জন্ম না দেয়, এমন সন্তান যেন কারোর ঘরেতে না আসে। এই কথা বলতেছিল। এক পর্যায়ে তখন আমি আক্ষেপ করতেছিলাম, আল্লাহ আমি কি অন্যায় করিলাম। তখন থেকে আজ পর্যন্ত 40 বার হজ করিলাম, আল্লাহ পাক আমার হজ কবুল করেন নাই।
এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ বলতেছেন, ও যুবক, যুবক থেকে তুমি এই অবস্থায় বৃদ্ধ হয়ে গেছো, মাও তো আর বেঁচে নাই, যে মার কাছে মাপ চাবে মাও তো আর বেঁচে নাই। তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা কাজ করো, সেই কাজ হলো আজ থেকে প্রতিদিন যখন শুবে, শোয়ার জন্য যখন বিছানায় যাবে, প্রতিদিন 1000 বার আস্তাগফিরুল্লাহ পড়বে, নবীর শানে দোয়া দরুদ পড়বে। এই আমলগুলো তুমি করতে থাকো, এই আমল করতে থাকো, আল্লাহ পাক অবশ্যই তোমাকে মাফ করিবেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ বলেন, আমি এই আমল যখন বাতিয়ে দিলাম, আমি বাতিয়ে দেওয়ার পর দেখা গেল দুই একদিন যেতে না যেতেই আমি রাত্রে স্বপ্নের মধ্যে দেখি ওই যুবককে আমার আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, ওই যুবককে আমার আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। পরবর্তীতে পরের দিন সকালবেলা আমি আবার চললাম তার কাছে, গিয়ে বললাম, ভাইজান তুমি যে আমল করেছো, প্রতিদিন 1000 বার আস্তাগফিরুল্লাহ পড়েছো, যার কারণে দোয়া দরুদ পড়েছো, যার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়েছেন।